As-salamu alaykum। আজকে আপনাদের সাথে আমি চিকেন চাপ রেসিপিটা শেয়ার করব। ঘরোয়া উপকরণে কিভাবে সহজভাবে আর কি চিকেন চাপটা করে পরিবারের সবাইকে নিয়ে খাওয়া যায় রেস্টুরেন্টে না গিয়ে, সেরকমই একটা রেসিপি নিয়ে আর কি আপনাদের সাথে হাজির হয়েছি। প্রথমে চিকেনটা আর কি খুব ভালো করে ধুয়ে তারপরে এর ভিতরে যে হাড়টা আছে চাকুর সাহায্যে হাড়টা একদম ছাড়িয়ে নেব। আর প্রতিটা মাংসকে মানে চাকু দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিব, দেখতেই পাচ্ছেন হয়তোবা। আর এখানে আমি একটা মুরগি নিয়েছি, মানে একটা মুরগিকে চারটা ভাগ করে তারপরে নিয়েছি। আর মাংসগুলো দেখে হয়তোবা আপনারা খুব ভালো করে বুঝতে পারতেছেন যে হাড়গুলো আমি কিভাবে ছাড়িয়ে নিয়েছি। তবে যেটা বুকের অংশটা এটা ছাড়াতে কিন্তু সবচেয়ে বেশি সহজ, কিন্তু ওই যে যেটা লেগ পিসটা ওটা ছাড়াতে একটু কঠিন লেগেছে। আমি একটা মাংসের ভিতরে হাড় রেখেছি কারণ আমার বাচ্চারা হাড় খেতেও বেশ পছন্দ করে। আপনারা চাইলে কিন্তু হাড়টা ফেলেও দিতে পারেন, আবার চাইলে কিন্তু হাড়টা আমার মতো নিতেও পারেন। তো একটা বাটির ভিতরে প্রথমে আমি পেঁয়াজ বাটা দিয়েছি দুই টেবিল চামচ, আর আমি এখানে উঁচু করে এক টেবিল চামচ রসুন বাটা দিয়েছি, হয়তোবা দেখে আপনারা বুঝতেছেন। আর এক টেবিল চামচ দিয়েছি আদা বাটা। তারপর এখানে বাদাম বাটা দিয়েছি এক টেবিল চামচ। এখানে আমার কাজু আর হচ্ছে কাঠ কাঠবাদাম আছে। আর সরিষা বাটা দিয়েছি এক টেবিল চামচ, হাফ টেবিল চামচ দিয়েছি হলুদের গুঁড়া, এক টেবিল চামচ দিয়েছি মরিচের গুঁড়া, আর ধনে আর জিরা গুঁড়া দিয়েছি আমি হাফ টেবিল চামচ করে। যেহেতু আমি এই মশলাটার ভিতরে সয়া সস ব্যবহার করব, তাই আমি সাদা লবণ যেটা রেগুলার যে লবণ সেটা আমি কিন্তু অল্প পরিমাণে দিয়েছি, কারণ এখানে আমি একটুখানি বিট লবণ আর সয়া সস ব্যবহার করব, এটাতেও কিন্তু লবণের পরিমাণটা থাকে সেজন্য। আর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, তারপর এক টেবিল চামচ দিয়েছি সয়া সস। এখানে আমি একটা লেবুর চার ভাগের এক ভাগ পুরো লেবুটা চিপে রসটা দিয়েছি, তাহলে লেবুটা দিলে কি চিকেনের যে একটা ব্যাড স্মেল থাকে সেটা পাওয়া যাবে না আর। তারপর টমেটো কেচাপ দিয়েছি দুই টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি ওয়েস্টার সস। ওয়েস্টার সস আমি দেড় টেবিল চামচ এখানে দিয়েছি। আর ওই যে বললাম বিট লবণ, এখানে আমি সামান্য পরিমাণে বিট লবণ আর টেস্টিং সল্ট দিয়েছি। টেস্টিং সল্টটা আসলে রেস্টুরেন্টে ব্যবহার করা হয়, এটা আসলে অনেকটা টেস্ট বাড়ায় এর জন্য। আর দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার হাফ টেবিল চামচ। তারপর এখানে আমি টক দই ব্যবহার করেছি, টক দই ব্যবহার করেছি দুই টেবিল চামচ। সবগুলো উপাদান মিক্স করতে করতে এখানে আমি দিয়ে দেবো এখন সরিষার তেল। সরিষার তেল দিয়েছি আমি এখানে দুই টেবিল চামচ। তারপর চিকেনটা যেটা আমি একদম হাড় ছাড়িয়ে নিয়েছি, আবার কিছুটা হাড় আর কি রয়ে গেছে, তো সেই চিকেনটার ভিতরে খুব ভালো করে মশলাটা এখন মাখিয়ে নেব যেন কোনো অংশ বাদ না যায়।
তো এভাবে রেখে আপনারা চাইলে কিন্তু এটা ওভারনাইট রেখে দিতে পারেন, তাহলে সবচাইতে ভালো হয়। আমি যেটা করেছি, মানে আমি সকালবেলা এটা ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি, আর একদম বিকেলবেলা মানে প্রায় পাঁচটার দিকে আমি এটা ভেজেছি। তো এভাবেই আর কি আমার চারো পিস চিকেনকে আমি খুব ভালো করে মশলার সাথে মেখে তারপর ঢাকনা দিয়ে ঢেকে নর্মাল ফ্রিজে আর কি রেখে দিয়েছি। ফ্রিজ থেকে বের করে আবারও খুব ভালো করে হাত দিয়ে একটু মথে নিব। আর এখানে নিয়ে নিচ্ছি বেসন। বেসনের ভিতরে হালকা একটু লবণ আর মরিচের গুঁড়া ভালো করে মিক্স করে তারপর আমার ম্যারিনেট করা চিকেনটা এর ভেতরে দিয়ে দিব, মানে একটা কোটিংয়ের মতো হবে আর কি। আর ওদিকে তো আমি আগেই তেলটা বসিয়ে নিয়েছি চুলার উপরে, যাতে তেলটা একটু গরম হয়ে নেয়। হাত দিয়ে একটু চেপে চেপে আর কি বেসনটা এখানে দিয়েছি। এখন আমি এটা তেলের ভিতরে ছেড়ে দিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপর আমি ভেজেছি। আচ্ছা, ভাজার ব্যাপারে একটা কথা বললে সেটা হচ্ছে আপনারা চাইলে এটা ডাবল ফ্রাইও করতে পারেন, আবার চাইলে কিন্তু একবারও আস্তে আস্তে নর্মালে আর কি চুলার আঁচটা কমিয়ে তারপর এটা আস্তে আস্তে করে ভেজে নিতে পারেন, এপিট ওপিট উল্টে পাল্টে। যেহেতু এটা ম্যারিনেট করা চিকেন ছিল, তো এই চিকেনটা কিন্তু ভিতর থেকে অলরেডি একদম জুসি হয়ে আছে। আর আমি যে মশলাটা করেছি সম্পূর্ণ মশলাটা কিন্তু আমার লেগে গেছে, একটুকু মশলা আর কি বাড়তি থাকেনি, মানে নষ্ট হওয়ার কোনো চান্সই নাই। তো তারপরে আমি চারটা তিনটা পিস আর কি একসাথে দিয়েছি আর একটা পিস আলাদা করে ভেজেছি। তো আমার এটা ভাজা হয়ে গেছে। এখন এটা আমরা পরিবেশন করব গরম গরম নানের সাথে। আর আমার নানটা দেখে আপনারা বুঝতে পারতেছেন কতটা ফুলকো হয়েছে। আর একটু পেঁয়াজ কাঁচামরিচ লবণ দিয়ে ভেজে নিয়েছি। রিকোয়েস্ট থাকলেও রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার। হোটেলের মতো করে আর কি পেঁয়াজটা ভেজে একটু দিয়েছি। তা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।